Brazil সাপোর্টাররা বরাবরই তর্কে যেতে চায় না, ঠিক আছে? শুধুমাত্র একটা ক্লিপ আপনাদের মাধ্যমে মানে আমি বলতেছি, হ্যাঁ, জাস্ট এটা বুঝলেই হবে আপনাদের। মানে যারা আসলে football কে ভালোবাসে, যারা আসলে football কে বোঝে, তাদের জন্য এই ক্লিপটাই যথেষ্ট, ঠিক আছে? ওই যে একটা কথা আছে না যে আমাদের দাদাদের ছিল অনেক, বাবাদের ছিল অল্প, আমাদের কিচ্ছু নাই, ঠিক তাদের জন্য এই video টা আমি মেনশন করছি, ঠিক আছে? দেখুন, দেখার পর আপনাদের রিয়েকশনটা আমাদেরকে কমেন্টসে জানান।
19 সালে কোপা দিচ্ছি আমরা, 2020 সালে অলিম্পিক গোল্ড মেডেল দিচ্ছি, 2013 সালে কনফেডারেশন কাপ দিচ্ছি, 2016 সালে অলিম্পিক গোল্ড মেডেল দিচ্ছি। এতগুলো অর্জন আমাদের 2000 সালের পর থেকে আমাদের 7টা ট্রফি, আর তাদের ফাইনালিসিমা ওটা কি টিনের কাপ না কি কাপ যাই হোক জানি না, ওরা তারা যখন কোপা যেত তখনই ওটা অনুষ্ঠিত হয়, আমরা জিতলে আর হয় না, ঠিক আছে? ওটার হিসাব বাদ দিলাম। তারা দুইটা কাপ দিচ্ছে, একটা কোপা একটা বিশ্বকাপ। তারা বর্তমানে ভালো ফর্মে আছে, এটা আমরা মানি, আমাদের খারাপ সময় যাইতেছে, ঠিক আছে। কিন্তু তারা এই দুইটা কাপ জিতছে যদি আমাদেরকে এই 2000 সালের পর থেকে 7টা ট্রফি আমরা দিচ্ছি, আমাদের যদি বলে বাপ দাদার অর্জন, তাহলে তারা কি? তাদের অর্জনটা কি? তারা তো 28 বছর আগে তাদের অর্জন সবকিছু, তাহলে তাদের অর্জনটা কি? ওই আর্জেন্টিনার কোনো ভাই আছেন এই প্রশ্নের উত্তর দেবেন, এদিকে আসেন।
রিসেন্ট Brazil এর ফর্ম খারাপ যাচ্ছে, প্লেয়ারদের কম্বিনেশন ঠিক হচ্ছে না, কোচের প্ল্যানিং ঠিক মতো কাজ করতেছে না, তাই বলে এই না যে ভাই Brazil হারাই গেছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে Brazil ইতিহাসের মানে football ইতিহাসের যদি কোনো সেরা টিম থাকে তাহলে এটা হচ্ছে Brazil. হ্যাঁ, এটা হচ্ছে Brazil. এটা আপনি কনফেডারেশন কাপ বলতে পারেন, ওয়ার্ল্ড কাপ বলতে পারেন, কোপা বলতে পারেন, যে কোনো ন্যাশনাল ট্রফির দিক থেকেই বলতে পারেন Brazil আগে রয়েছে। মানে শতাব্দীর সেরা ক্লাব হচ্ছে Brazil. সো এই Brazil কে নিয়ে আসলে এত কথাবার্তা বলার কোনো প্রয়োজন নাই। Brazil ফিরবে, তাদের আগের রূপে Brazil ফিরবে, ইভেন এটা ভেরি সোন, ঠিক আছে? মানে একটা জেনারেশন, মানে এর আগে কোনো জেনারেশন মানে এতটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যায় না যতটা খারাপ সময়ের মধ্যে আমরা Brazil ফ্যান যেতেছি, ঠিক আছে? তো এই খারাপ সময়টা বেশি দিন থাকবে না, এটা কাটায় উঠা যাবে। হ্যাঁ, তখনই সবার প্রশ্নের অ্যান্সার দেওয়া হবে। কিন্তু কথা হচ্ছে যে আপনারা যেভাবে Brazil কে একেবারে ওই দাদাদের আছে ভাই, 2002 সালের পর থেকে এখন পর্যন্ত Brazil এর 60টা কাপ জিতছে, ঠিক আছে? Confederation cup, Copa, world cup, কি জিতে নাই, কি জিতে নাই ভাইয়া। সো এসব নিয়ে তর্ক করতে চাই না কখনো, হ্যাঁ আপনারাই করান।